গেট পাস
দোকানের চালান।
এই গেট।
25 বছরে 10,000 টাকা বেতন।
অবস্থা খুব ভয়াবহ অবস্থা।
এটা তো ভুসিমাল দোকানের চালান, গেট পাস কি?
মাথা হয়ে জানেনি গেট পাস আমাদের কি গেট পাস? হ্যাঁ,
গেট পাস নিয়ে গেঁড়াকলে কারখানার শ্রমিকরা। হলদিয়ায় নামকরা কারখানার শ্রমিকদের এমন দশা, কার্যত শ্রমিকদের গেটে ঢুকতেই দিল না কারখানার সিকিউরিটি নিরাপত্তা কর্মীরা। এমন ঘটনায় শ্রমিকদের চাঞ্চল্য ছড়ালো হলদিয়া পেট্রোকেমিক্যালস গেটে। হলদিয়া পেট্রোকেমিক্যাল গেটের সামনে শ্রমিক বিক্ষোভ। এই কারখানায় কর্মরত শ্রমিক, অথচ তাদের হাতে বৈধ গেট পাস নেই। প্রায় ১৫০০ শ্রমিক কারখানার গেটের ভেতরে ঢুকতেই পারল না, নিরাপত্তারক্ষীদের বাধা। সকালে মর্নিং শিফটে এমন ঘটনায় হলদিয়া পেট্রোকেমিক্যালস গেটের সামনে বিক্ষোভ দেখালো শ্রমিকরা। প্রসঙ্গত, হলদিয়া পেট্রোকেমিক্যালসে প্রায় ১৫০০ শ্রমিক, তাদের গেট পাস ৩১শে জানুয়ারি ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, নতুন করে গেট পাস দিচ্ছে না কারখানা কর্তৃপক্ষ। সেই গেট পাস নিয়েই এতদিন কারখানায় কাজ করছিল, কিন্তু আজ ১লা মার্চ মর্নিং শিফট থেকেই সিকিউরিটিরা কোনো মতেই কারখানার ভেতরে কাজে ঢুকতে দিল না। সেই গেট পাস নিয়ে এতদিন কারখানায় কাজ চলছিল, কিন্তু আজ তাদের গেটে ঢুকতে বাধা। শ্রমিকদের অভিযোগ, ৩ মাস হয়ে গেছে তাদের।
শিফটিং যেভাবে হয় সেভাবে আমিও আজকে সকালে সেইভাবে ডিউটি এলাম। তো এসে দেখলাম গেটে প্রচুর শ্রমিকের সব দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকতে পারে না। এবার এদের কি সমস্যা আমি জানতে চাইলাম, যা দু একজনকে জিজ্ঞাসাও করলাম যে কী ব্যাপার এত শ্রমিক বাইরে বা কেউ ঢুকতে পারছে না কেন? না বললো যে সিকিউরিটি গেট পাস চেক করছে, ওরা যেমন প্রতিদিন চেক করে সেভাবে আজও চেক হচ্ছে। ওরা বলছে গেট পাস বিহীন ভিতরে ঢুকতে দিবে না।
কিন্তু আমরা
এবার আমাদের গেট পাস প্রতি বছর এইভাবে করে, 2-3 মাস করে গেট পাস থাকে না।
3 মাস রেনু হয় বলতে জানি আমি বলবো।
এবারে এরা যোগ সাজসিক এইভাবে ম্যানেজমেন্টের সঙ্গে আর সিকিউরিটির সঙ্গে এইভাবে করে আমাদের গেট পাস থাকে না, অথচ আমরা গেটে ভেতরে ঢুকি বা ডিউটি আমাদের কর্মতর যে যার যেখানে থাকে সেভাবে ডিউটিও করে যায়। তো আমরা এই মাসের পর মাস গেট পাস বিহীন ডিউটি করি।
24 বছর কাজ হয়ে গেছে, মেলে ঢুকি মেলে ঢুকি
হলদিয়াতে এই মাত্র আমাদেরই কারখানায় এই জিনিস হয়।
গেট পাস 3 মাস করে রেনু হয়, রেনু নেই সরকারদের। আমাদের এমএ সরকার 3 মাস, আজ কয়েক বছর রেনু হয়নি, মেলে ঢুকতেছি। এটা এইচপিএল ম্যানেজমেন্ট এটা করে রাখছে, আর আমাদের চার্টার ডিমান্ড হয়নি। আর এই জন্য আমরা গেট
অবরোধ করছি।
অবরোধ করছি। নো ওয়ান নো পে, আমরা কেন ভিতরে ঢুকবো? আমাদের গেট পাস নেই। হ্যাঁ, আমাদের বাইরে গাড়ি ঘোড়া নিয়ে চলতে হয়, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমাদের ডকুমেন্টটা কি আছে? কিচ্ছু নেই।
24 বছর কাজ করে 14,000 টাকা।
হ্যাঁ, আর হিমাদ্রি, তুষার মজুমদার আর পূর্ণেন্দু চ্যাটার্জি সব জানে আমাদের শোষণ করছে এইচপিএল, 24 বছরের এইচপিএল।
তৃণমূলের এটা কালচার। আজকের কারখানার 10 জন শ্রমিককে বাদ দিয়ে তার জায়গায় নতুন শ্রমিক পয়সার বিনিময়ে ঢোকানো, আবার যাদের বাদ দেওয়া হলো তাদেরকেও একটা ভয় দেখানো, টাকা অফার করা, এইসব একেবারে তোলাবাজি কালচারটাকে জারি রাখার একটা প্রয়াস।
এটা কি লোকসভা নির্বাচন সামনে আছে বলে?
লোকসভা নির্বাচন আসছে, তাদের পকেট ফাঁকা আছে, সেই টাকা তুলতে হবে তাদের। এই শ্রমিকদের কাছ থেকে ছাড়া তারা টাকা কোথা থেকে তুলবে?
বাজার গরম করতে চায়।
এখন এইভাবে ভয় দেখানো, বাজার গরম করা ইউনিয়নের মানে তৃণমূলের এটা কালচার।
চক্রান্ত।
আর দুদিন ছাড়াই নেতা পরিবর্তন হচ্ছে, যে যখন আসছে সে তখন পকেট ভরানোর জন্য নিজের মন গড়া একটা করে নিয়ম তৈরি করছে, কন্ট্রাক্টরদের ভয় দেখানো। তবে ম্যানেজমেন্টদের বলবো, সমস্ত কারখানার ম্যানেজমেন্টদের বলবো, আপনাদের কারখানার রক্ষা করার দায়িত্ব নেয় শ্রমিক, তাই শ্রমিক স্বার্থটা আগে দেখুন।
Smart News Bangla. Smart News Bangla.